কচ্ছপ গতিতে চলছে শিলচর রাঙ্গিরখালের কাজ। নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম সংঘটিত হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে অসম্পূর্ণ গার্ডওয়ালের কাজ সম্পূর্ণ করতে সময়সীমা বেঁধে দিলেন ক্ষুব্ধ জনগণ। গত দুবছর ধরে নির্মাণ কাজে গড়িমসির অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে, বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন ক্ষুব্ধরা।
হাজার কোয়া সত্ত্বেও আপনারা আপনারা আপনার মতো কাজ করতেছেন, পাবলিক কোনো আপনারা কথা শুনতেছেন না।
না না, রাস্তা অটোমেটিক ভাঙে, রাস্তা অটোমেটিক।
রাস্তা আমরা ইচ্ছাতে রাস্তাটা আমরা ইচ্ছাতে কাজ করতেছি না, আমরা ইচ্ছাতে কাজ করতেছি না।
পাবলিকে যদি অতটুকু ত্যাগ করতে পারে, রাস্তাঘাট যদি অতটুকু ত্যাগ করতে পারে, অসুবিধার সম্মুখীন সব হতে পারে, কিন্তু এই গার্ডওয়াল কেন হন না দাদা? এগুলা গার্ডওয়াল আমরা লাগবো। আপনারা কথা দেন যে তিন দিনের ভিতরে গার্ডওয়ালটা আপনারা স্টার্ট করবেন কাজ, যদি না হয় তাহলে কাজ আপনারা এখান থেকে জিরো পয়েন্ট থেকে ধরে লাগতে লাগবো। আমার এখন সামনে দিয়ে গেলে হইব না।
দেখেন আপনারা, আমি তো কইলাম এই জায়গাটা আমি কাজ করিয়া দিব, আমি ক্লিয়ারেন্স না পাইলে ক্লিয়ারেন্স
হ্যাঁ, কাজ করুন, আপনারা কাজ করুন।
না না, ক্লিয়ারেন্স তো আমরা করে দেওয়ার কথা না।
না পাইলে যেটা
ক্লিয়ারেন্স কার কাছ থেকে লাগবে? ক্লিয়ারেন্স কার কাছ থেকে লাগে আমার? ক্লিয়ারেন্স কার কাছ থেকে লাগে আমার? কাজ তো গার্ডওয়ালের কাজ।
আমার ডিপার্টমেন্টে দিত তো, আমি ডিপার্টমেন্টের চিঠি দিয়ে দিছি, আমি দিয়ে দিছি।
ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ডিপার্টমেন্ট
ডিপার্টমেন্ট
ডিপার্টমেন্টে রাখুন
দেখুন, ডিপার্টমেন্ট দেখুন,
আসলে আসার কথা ছিল, আইলো না।
আপনারা, আপনারা ডিপার্টমেন্টে রাখুন।
আর আমি অ্যাডভান্স হয়ে গেলে পরে এটা আমি করতে পারতাম না।
প্রয়োজন হলে আমাদের পাড়ার গার্জেনরা আছে,
আপনারা সহযোগিতা করেন।
আর্জেন্ট আছে।
গার্জেনরা আছে, আপনারা একশো বার সহযোগিতা করবো।
শুধু স্লথ গতিতেই নয়, রাঙ্গিরখাল প্রোটেকশন দেওয়াল নির্মাণ কাজে অনিয়মেরও অভিযোগ প্রকাশ্যে এসেছে। আজ রবিবার শিলচর রাঙ্গিরখালের নির্মীয়মান কাজের সংলগ্ন কনকপুরের জনগণ খালের এক পাশের গার্ডওয়ালের কাজটি নিম্নমানের এবং অতি ধীর গতিতে হওয়ার কারণ সেখানে জানিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। এই বিষয়টিকে কেন্দ্র করে কাজে বরাদপ্রাপ্ত ঠিকাদারের অধীনে থাকা কর্মীদেরকে আটক করে সমস্যাটি নিয়ে জিজ্ঞাসাবাদ করেছেন জনগণ। প্রতিবাদীরা জানান, দু হাজার বাইশ সালে ভয়াবহ বন্যার কারণে সাধারণ মানুষের ব্যাপক হারে ক্ষয়ক্ষতি ঘটেছিল, যার দরুন শিলচরের বর্তমান বিধায়ক দীপায়ন চক্রবর্তীর বিশেষ তৎপরতায় শিলচরের খালগুলি খনন সহ দুপাশে গার্ডওয়ালের কাজের বিশাল প্রকল্পটি বরাদ্দ করেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার। কিন্তু বিগত দু বছর থেকে ঠিকাদার কনক সংঘ ক্লাবের পেছনের দিক, মনসা মন্দিরের পেছনের দিক এবং শ্যামানন্দ লেনের পেছনের দিকে থাকা গার্ডওয়ালের কাজটি কার স্বার্থে কি মতলবে বিগত দু বছর ধরে ঝুলিয়ে রাখা হয়েছে প্রশ্ন ছুড়েছেন ক্ষুব্ধরা। অথচ এই খালের কাজ সম্পূর্ণ করার জন্য তিনটি জায়গার ক্লাব সহ মন্দিরকে ভেঙে সেখানে ভেঙে ফেলে দেওয়া হয়েছিল, তবুও কাজটির অঙ্গ হিসাবে গার্ডওয়ালের নির্মাণের ক্ষেত্রে এত ধীর গতি কিসের জন্য হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং ঠিকাদার সহ বিভাগীয় কর্তৃপক্ষকে কাঠগড়ায় তুলেছেন জনগণ। সেই সঙ্গে বিভাগীয় কর্তৃপক্ষ সহ ঠিকাদারকে আগামী বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছেন এই অসমাপ্ত গার্ডওয়ালের কাজ সম্পূর্ণ করার জন্য, অন্যথায় গণতান্ত্রিক উপায়ে বৃহৎ আন্দোলনের দিকে অগ্রসর হবে বলে জানিয়ে দেন স্থানীয় ধীরেন্দ্র দাস, সুধাংশু দাস, দিলীপ রায়, রঞ্জিত রায়, কানু পাল, সৌরভ বণিক, বিট্টু পাল, সুমন রায় সহ অন্যান্যরা।
অত্র এলাকার যে রাঙ্গেরখালের যে কাজটা আরম্ভ হয়েছে, আমরা প্রথমে কর্মবীর দীপায়ন চক্রবর্তী এমএলএ মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। অত্র এলাকার কাজ খুব সুন্দরভাবে কাজটা হচ্ছে, কিন্তু আমরা আজকে সমবেত হয়েছি অত্র এলাকার যুবক এবং আমাদের স্থানীয় মুরব্বীগণ। আমাদের একটা আপত্তি যে কনকসংঘ ক্লাবের আমাদের যে বিল্ডিং গড় গড় ভেঙে আমরা এই রাঙ্গিরখালের জন্য জায়গা দিয়েছি, কিন্তু এই যে কনকসংঘ ক্লাবের সামনের যে এই যে এই যে এই যে গার্ড ওয়ালটা এখনো হচ্ছে না, সেজন্য আমরা ক্ষোভ জানাচ্ছি এবং অতি সত্বর এমএলএ মহাশয়ের কাছে আবেদন করছি যাতে ওই কাজটা আরম্ভ করা হয়। এবং আমরা যে যে ব্রিজে দাঁড়িয়ে আছি, ব্রিজের সামনেও বাম দিকে গার্ড ওয়াল গার্ড ওয়াল হয় নাই। আমরা অনুরোধ জানাচ্ছি যাতে দ্রুত ওই কাজটি আরম্ভ হয়। ধন্যবাদ।
হ কিতা লাগে রঞ্জিত?
দুই হাজার বাইশ ইংরাজি যে সময় আমাদের বন্যা এসেছিল, তৎপর আমাদের বিধায়ক শিলচরের যিনি জনপ্রিয় বিধায়ক, ওনার নেতৃত্বে আমাদের আসামের মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমাদের রাঙ্গিরখালী কাজটি শুরু হয়েছিল। বিগত দুই বছর হয়ে গেছে আমাদের কাজটি খুব উন্নত মানের কাজ হচ্ছে, আমাদের কন্ট্রাক্টর খুবই ভালোভাবে কাজ করছে, আমাদের বিধায়ক দিনরাত পরিশ্রম করছে। যেহেতু আমরা দেখছি আমাদের রাঙ্গির খাল বলুন, অম্বিকাপট্টি বলুন, আর রাঙ্গির কালী রাঙ্গির কালী পয়েন্টই বলুন, যেভাবে কাজ হচ্ছে দিন রাত পরিশ্রম করছে আমাদের বিধায়ক। আমরা দেখছি যে বিগত বহু দু বছর হয়ে গেছে আমাদের কাজটি চলতে চলছে। আমরা দেখছি যে আমাদের কনক সংঘ ক্লাবের যে পিছনের দিকটা, যে গার্ডওয়ালটা, আমাদের মনসা মন্দিরের ঠিক পিছনের যে গার্ডওয়ালটা, আর আমাদের সেবানন্দনের কিষাণ ক্লাবের যে সামনে গার্ডওয়ালটা এবং আমাদের সংযোগ সেতু যেখানে একটা গার্ডওয়ালটা, এখানে একটা প্রবলেম আছে, এই গার্ডওয়ালটা বিগত দু বছর ধরে কেন হচ্ছে না, সেটার জন্য আমরা কন্ট্রাক্টর মহোদয়ের কাছে আমরা একটা আবেদন আর্জি করছি। এবং আমাদের যিনি আধিকারিক আছে, অফিসিয়াল আধিকারিক, ফ্লাড কন্ট্রোল যিনি আছে, ওনাদেরকেও আমাদের বলছি যে এই কাজটা কেন হচ্ছে না, আমরা অতি সত্ত্বই এই কাজটা করার জন্য আমরা অনুরোধ রাখছি। আর আমরা আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে যদি এই কাজটি যদি আমাদের কোনো সুরাহা না দেয়, তারপর আমরা বৃহত্তর একটা আন্দোলন নামবো। আর আমরা আজকে দিনে আমরা দেখছি যে আমাদের কনক সংঘ ক্লাব, কিষানদূত ক্লাব, জাগৃতি ক্লাব এবং শনি মন্দির আমরা যদি ত্যাগ করতে পারি, আমরা এই জনসাধারণের স্বার্থের জন্য আমরা বিগত উন্নত মানের কাজ হচ্ছে। তাই আমাদের এই গার্ডওয়ালটা কার জন্য হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, কন্ট্রাক্টর মহোদয় আমাদেরকে বলতে হবে এবং অফিসিয়াল আধিকারিক আমাদেরকে বলতে হবে। না হলে আমরা বাহাত্তর ঘন্টা পরে আমরা একটা বৃহত্তর আন্দোলন নামবো কনকপুর এলাকাবাসী নিয়ে। আর আজকের দিনে আমরা আমাদের কন্ট্রাক্টর যিনি আছেন ওনাকে বলার জন্য অনুরোধ।
আচ্ছা দাদা, কেন হচ্ছে না এই কাজটা?
এটা আমরা ক্লিয়ারেন্স পাই নাই এখনো, এইটা ক্লিয়ারেন্স পাই না। আমরা তো কাজ করলে প্রস্তুত, আমরা যে কোনো সময় কাজ করতে পারি, অর্ডার না পেলে তো আমরা কাজ করতে পারব না। আর জায়গা যেই জায়গাটা আছে আপনি এই জায়গাটার নালার এই পার ওই পার, ওই যে আপনার মনসা মন্দিরের উল্টা দিকে, প্লাস আপনার জিরো পয়েন্ট আপনাদের যেই জায়গাটা ক্লাবটা আছে ওইখানে আমরা ক্লিয়ারেন্স পাই নাই।
তার জন্য আমরা কাজ করতে পারতেছি না। এইটা আপনার ডিপার্টমেন্টের মধ্যে চিঠি লেখেন, ডিসি মহাশয়কে আপনারা লেখেন, প্লাস উরবান ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার কাছে লেখেন, উনি আমার ক্লিয়ারেন্স দিলে আমি সঙ্গে সঙ্গে কাজ করে দিব। আমার ম্যাটেরিয়াল
সিটি আমরা কেন লিখতাম? সিটি আমরা কেন লিখতাম?
কি ধরনের ক্লিয়ারেন্স,
আমরা তো
সিটি আপনারা ডিপার্টমেন্ট, আপনারা করবেন কাজ, যেহেতু জিরো পয়েন্ট আপনারা ধরছেন,
কি কি ধরনের ক্লিয়ারেন্স পাইতেছেন
জায়গাটা আমার ক্লিয়ার করে বাইক দিতে লাগবে তো।
উঠে না।
আপনারা যখন এখানে কাজ স্টার্ট করছেন?
হ্যালো, হ্যাঁ।
হ্যাঁ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।